চীন রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কের ঘনিষ্ঠতার দৌড়ে পিছিয়ে থাকছে না যুক্তরাষ্ট্র। বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের পাশাপাশি যুক্তরাষ্ট্র এগিয়ে আসতে চাইছে বাংলাদেশের সামরিক খাতেও।
স্বাধীন বঙ্গের জন্ম দিয়েছে। মুক্তিযুদ্ধের এই বীরদের প্রতি আমার।
যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র সরবরাহ ও মার্কিন সেনাবাহিনীর সাথে যৌথ মহড়ার প্রস্তাবনা দেওয়া হয়েছে বাংলাদেশকে। কী ধরনের অস্ত্র আসতে পারে আমেরিকা থেকে? আঞ্চলিক রাজনীতির পরিবর্তিত পটভূমিতে কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সামরিক মহড়া? বাংলাদেশ কেবল সীমিত পরিসরে নয়, বরং বিশ্বমঞ্চের খেলোয়াড়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এ বাণী আলোড়ন তুলেছিল বাংলাদেশের গণমাধ্যমগুলোতে। সেই উক্তির সত্যতা নিশ্চিতেই যেন গত চব্বিশ মার্চ বাংলাদেশ ভ্রমণ করেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর deputy commanding general lieutenant general Joel P Vowell. পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের রাখাইন রাজ্যের অস্থিতিশীলতা সহ সার্বিক নিরাপত্তার বিষয় ছিল সফরের মূল উদ্দেশ্য। তবে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে বৈঠককালে মিয়ানমার ছাড়াও বাংলাদেশের সাথে আমেরিকার সামরিক সহায়তা নিয়ে আলোচনা করেন এই মার্কিন জেনারেল। এ সময় ভাওয়েল যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেন সেগুলোর মধ্যে সমরাস্ত্র বিক্রির প্রসঙ্গটি ছিল। বাংলাদেশের সাথে পারস্পরিক কার্যক্ষমতা ও সামগ্রিক সক্ষমতা বাড়াতে সামরিক সরঞ্জামের বিষয়টি সামনে এনেছে যুক্তরাষ্ট্র। পুরো বিশ্বের সমরাস্ত্র উৎপাদনের শীর্ষ পর্যায়ের দেশ আমেরিকা। আমেরিকার তৈরি অস্ত্র ব্যবহার করে নিজেদের সক্ষমতা কয়েক গুণ বাড়াতে পারবে বাংলাদেশ। আমেরিকার এফ সিক্সটিন যুদ্ধবিমান, M one tank, Patriot missile সহ বিভিন্ন হালকা ও মাঝারি সাঁজোয়া যান ও ড্রোন বাংলাদেশের জন্য অত্যন্ত উপযোগী বলে জানান বিভিন্ন সমরবিদরা। এছাড়া চলতি বছরের গ্রীষ্মে দুই দেশে টাইগার লাইটানিং সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছে। রাশিয়া ও চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা বৃদ্ধি এবং ভারতের সাথে দূরত্ব আমেরিকা বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে ধারণা করেছিলেন অনেকেই। তবে প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশের সাথে সামরিক মহড়া অব্যাহত রাখা যুক্তরাষ্ট্রের সুদৃষ্টিকে নির্দেশ করছে। দুই হাজার চব্বিশের এ মহড়ার গুরুত্ব বুঝিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, দুই দেশের সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক সমঝোতা বৃদ্ধিতে বলিষ্ঠ ভূমিকা রাখে টাইগার লাইটনিং। গত বছর এপ্রিলে গাজীপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সামরিক মহড়ায় একথা বলেন জেনারেল ওয়াকার। ভারত নির্ভরতা কাটিয়ে বর্তমানে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি উল্লেখযোগ্য দেশ হওয়ার ফলে যুক্তরাষ্ট্রের নিকট কয়েকগুণ বেড়েছে বাংলাদেশের প্রতি আস্থা। সামরিক ক্ষেত্রেও দুই দেশের সহযোগিতা বৃদ্ধি বাংলাদেশকে সামরিক দিক দিয়ে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।